বন্দে পুরুষোত্তমম।
আমার আরাধ্য দেবতা পরম প্রেমময় শ্রী ঠাকুরের আতুল চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করছি। বিভিন্ন গ্রন্থাদি পড়ে আমরা বেশ কিছু জিনিস জানতে পারি। তার মধ্যে দেখা গেল শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন, আমি ইষ্টের জন্য ব্রহ্ম হত্যা করতে পারি, ইষ্টের জন্য আমি ব্রহ্ম হত্যা করতে পারি। এই যে শ্রী ঠাকুরের এই যে কথা, আমরা বিভিন্ন সময়ে তার আগমনের সময় আমরা এই জিনিসগুলো জানতে পারি। যেমন দেখা গেল শ্রীকৃষ্ণের সময় যখন তিনি শ্রীকৃষ্ণের রূপে আবির্ভূত হয়েছিলেন, মহাভারতের যুদ্ধের সময় দেখা গেল কৌরব পক্ষের লোকজন পিতামহ ভীষ্ম হতে নিয়ে সবাই অনিষ্ট করছেন, অধর্মের পক্ষে যাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ একদিকে শপথ দিলেন যে কি তিনি অস্ত্র ধারণ করবেন না, যুদ্ধ করবেন না। যখন দেখলো যে সবকিছু অনিষ্ট হয়ে যাচ্ছে, তখন তিনি কি করলেন? আমার শপথের আমি শপথের কি করি নিগুঞ্জে মানি, মানে আমি শপথকে আমি কি করি, আর যেখানে ইষ্টই থাকবে না আমি এক শপথ দিয়ে কি করব? তখন ভীষ্ম বুঝতে পারলেন ইনি ভগবান। জীবনে যাই হোক বা না হোক, শ্রী ঠাকুরের জীবদ্দশায় অনেক কিছু হয়েছিল, কিন্তু ঈশ্বর কাজ থেমেছিল না। আজকে আমরা সকলে সমবেত হয়েছি সন্ধ্যাকালীন দেব অধিবেশনে শ্রী ঠাকুর শ্রী পরমার পুত্র পূজ্যপাদ শ্রী বিবেক রঞ্জন চক্রবর্তী মহোদয়ের সহধর্মিণী পূজনীয় জননী বীণাপাণি দেবীর মহাপ্রয়াণের উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি ও শোক সভা। আচ্ছা, আসলে মা সম্পর্কে অত বেশি জানি না, তবে যে অল্প কয়েক কিছু কথা শুনেছি, এটা আসলে হৃদয়টা অনেক ভরে গেল। তার কথায় আমি শ্রী শ্রী ঠাকুরকে উপলব্ধি করেছিলাম। মনে হচ্ছে শ্রী ঠাকুর আমার পাশে বসে আছে, মানে আমি নীরব দর্শকের মতো কথাগুলো অনুভব করছি। তিনি তার এই যে শতবর্ষী, তিনি এই বছর মানে এই সময়ের মধ্যে তিনি স্পষ্ট এত সূক্ষ্মভাবে এই যে কত 60-70 বছর আগে, 80 বছর আগে যে ঘটনাগুলো ঘটেছেন তিনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছেন। পূজনীয় দাদা শ্রী বিনয় চক্রবর্তী মহোদয় পূজনীয় মাকে যখন প্রশ্ন করছেন, তিনি স্মৃতি দেখে সেই জিনিসগুলো কি করছেন, তখন ঠাকুরকে আমি ফিল করছি, আমরা ফিল করছি, মানে তার মেমোরি এত শার্প।
তিনি ছিলেন আবার তার এত সৌভাগ্য, তিনি ছিলেন শ্রী ঠাকুর পার্ষদ শ্রী বিরাজ কৃষ্ণ ভট্টাচার্য, ওনার আত্মজা, মানে তারই কন্যা ছিলেন। তার মানে শ্রী ঠাকুর পার্ষদ শ্রী বিরাজ কৃষ্ণ ভট্টাচার্য তিনি কত মহান পূর্ণাত্মা, এমন এক কন্যা জন্ম দিয়েছেন যিনি হলেন কি ইষ্ট পরিবারের বৌমা এবং আমাদের মা। একদিন আমি রাত্রে একটা স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার মা হঠাৎ করে মানে কানে শুনতে পারছেন না, আমাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না, মানে তিনি আমরা কথা বলছি উনি শুনছেন না। আমার এরকম বোধ হলো যে ওই সময় এরকম বোধ হলো যে উনি বলছেন, উনি যে বুঝতে পারছেন না যে আমরা এই যে তার কথা মানে তিনি শুনছেন না, তিনি সেটা বুঝতে পারছেন না। তিনি হয়তো মনে করছেন আমরা মানে কিছুই বলছি না, কিন্তু কোনোভাবে তিনি আমাদের কোনো কথা বোঝাতে পারছেন, মানে আমরাও তাকে কোনো কথা বোঝাতে পারছি না। তিনি বলছেন আমাদের কোনো কথা তাকে বোঝাতে পারছে না, যেহেতু তিনি আমাদের কোনো কথাই শুনতে পারছেন না। তখন মানে আমরাও মানে কি পড়ে গেলাম, মানে আমি নিজেও কি পড়ে গেলাম, মার সাথে এটা কিভাবে যোগাযোগ করবো, মার এই কষ্টটা আমি সহ্য করতে পারছি না। মা কোনোভাবেই আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, যেহেতু মার সাথে মা আমাদের কোনো কথাই শুনতে পারছেন না। মা বলে যাচ্ছেন, বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, কিন্তু আমার মাকে আমি বোঝাতে পারছি না কিভাবে, মা যেহেতু আমার কথা শুনতে পারছেন না। তো পরদিন সকালে ঘুম ভাঙলো, ওই দিন নাকি আরো কিছুদিন পরে শুনতে পেলাম যে কি পূজনীয় মার এরকম একটা অবস্থা, একদম হুবহু একই ধরনের অবস্থা। এটা আমি সম্ভবত আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী অশোক মিত্র মহোদয়ের কাছ থেকে শুনলাম নাকি কার থেকে শুনলাম এটা আমি জানি না, হয়তো পূজনীয় দাদার কাছ থেকে শুনলাম, ওইরকম একটা হতে পারে। আমি দেখলাম যে এরকম অবাক একটা মিল, মানে একই ধরনের এক রূপে, মানে আমার নিজের মাকে দেখলাম এই জিনিসটাই হলো যে পূজনীয় মার কাছে, মার কাছে এই ঘটনাটা, এটা আমার কি লাগলো একদম একই ধরনের ঘটনা। তো মাকে এইভাবেও আমি কিন্তু কি করলাম, ফিল করলাম। যেমন শ্রী ঠাকুর কালী মার মধ্যে নিজ মাকে ফিল করেছেন, সবকিছুর মধ্যে মানে কি বিভিন্ন দেবদেবীর মধ্যে দেবতার মধ্যে নিজের মা বাবাকে ফিল করেছেন। শ্রী ঠাকুর নাকি মাতৃভক্তি যে কালী মাদের প্রতি বা বিভিন্ন দেবদেবতার প্রতি ভক্তি তখনই বেড়ে গেছিল যখন তাদের ভিতর নিজের মাকে তিনি দেখতেন।
শ্রী ঠাকুর বলছে প্রত্যেক মেয়ে জগৎজননী, প্রত্যেক মায়ের জগৎজননী, প্রত্যেক মেয়ে নিজ মায়ের বিভিন্ন রূপ, এমন তো ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রী লোককে ছুতে নেই, এমনকি যত দূরে থাকা যায় ততই মঙ্গল। সত্যানুসরণ একটা ছোট গ্রন্থ, কিন্তু এই যে বিরাট একটা দর্শন, এই বিরাট দর্শন আমরা কিন্তু সত্যানুসরণের মানে সামান্য কানাকড়ি কিন্তু আমরা খুঁজে বের করতে পারি না। এখানে এত এত তথ্য আছে। আমাকে আমার বোনের হাজবেন্ড স্বামী বলছিলেন যে কি, আচ্ছা আমাকে তো অনেকজন বলে সত্যানুসরণ নাকি নবযুগের নবগীতা, এই 700 শ্লোক এই যে সত্যানুসরণের ভিতর আসলো কিভাবে? আমি ওনাকে বললাম যে অনেকে বলে সর্বগ্রন্থের সার শ্রীমদ্ ভগবদ গীতা। তাহলে সর্বগ্রন্থ বলতে উপনিষদ আছে, তারপর বেদ আছে, চার বেদ আছে, উপনিষদের মধ্যে সেখানে হাজার হাজার বাণী, হাজার হাজার গ্রন্থ এরকম। তার ব্রহ্মবৈবর্ত পুরাণ হতে নিয়ে অনেক ধরনের বিষ্ণু পুরাণ, চণ্ডী পুরাণ, অনেক ধরনের গ্রন্থ আছে, হাজার হাজার শ্লোক বাণী। এই হাজার হাজার জিনিস বাণী যদি 700 শ্লোকের ভিতর যদি আসতে পারে, 700 শ্লোক কেন সত্যানুসরণে আসতে পারবে না? ঈশ্বর আসেন সবার পরিপূরণে। তিনি এই যে মহাত্মা গান্ধী একদিন বর্ণনা করছিলেন, তিনি নাকি অনেক ট্যালেন্টেড মানুষকে দেখেছেন, কিন্তু শ্রী ঠাকুরের মতো এমন ট্যালেন্টেড মানুষ দেখেননি যিনি সব বিষয়ে পারদর্শী। সেজন্য তিনি আমাদের ওয়ার্ল্ড টিচার। বিশ্বজগতে তার পুরস্কার পাওয়ার কিছু নেই, আমরা তাকে পুরস্কৃত করতে পারবো না, এগুলোর প্রতি তার আশা বা মোহ কোনো কিছুই নেই। আমরা হয়তো দেখলাম যে মানে কি তিনি পদার্থবিদ্যায় তিনি কি হচ্ছেন না কেন, মানে কোনো কিছু এরকম করে দিচ্ছেন না কেন, বা তিনি এই সাহিত্যে জীববিদ্যায় বা চিকিৎসায় এরকম করে দিচ্ছেন না কেন, তিনি আসলে অনেক কিছু দিয়ে গেছেন। যুগের প্রয়োজনে তিনি দিতে গেলে এক জীবনে সবকিছু সম্ভব না, বলতে গেলে সবকিছু মানে কি অনেক কিছু বলতে হয়। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডটা একটা রহস্য। তবে তিনি দিয়ে গেছেন মরকুজ। মরকুজ কি? এর নাম, ওই নাম দিয়ে মানুষের জীবন ধারণের জন্য, রস সংগ্রহের জন্য যা যা প্রয়োজন ওই নাম দিয়েই হবে। কারণ দিতে গেলে অনেক কিছু দিতে হয়, আবার সবকিছু আমাদের প্রয়োজনও হয়।
সেজন্য তিনি শুধু দিয়ে গেছেন মর্ত। এবং এই কথাটা তিনি সেজন্য বলেছেন যে আগে স্বর্গে ওঠার জন্য দড়ি ছিল, এখন সিঁড়ি হয়ে গেছে, মানে সহজ হয়ে গেছে। সৎসঙ্গই সেই সিঁড়ি। আজকে আমরা শ্রী ঠাকুরের প্রদত্ত যদি এই কথাগুলো সহজভাবে পেয়েছি, সেজন্য আমরা সহজভাবে সেগুলোকে বর্জন করেছি। কেননা আজকে দেখলাম যে বিভিন্ন মঠ মন্দিরে বিভিন্ন জায়গার মধ্যে ভগবানকে পাওয়ার জন্য যে আকুলতা, তাদের যে কর্মের মধ্যে যে আগ্রহ, কিন্তু সেই তুলনায় আমাদের অনেকটা কম। তারা না পেয়েই এত আগ্রহ, আমরা পেয়েই আগ্রহটা কি করতে পারছি না। যেখানে বলা হচ্ছে কি আমরা শ্রী ঠাকুর বলছেন উষায় নিশায় মন্ত্র সাধন, চলাই ফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তো। উষায় নিশায়, উষা খুব ভোরে, নিশা, উষায় নিশায় মন্ত্র সাধন, নাম দেন জপ ইত্যাদি। চলাই ফেরাই জপ, চলতে ফিরতে হাঁটতে বসতে, এই নামের মধ্যে সূর্য অসুচি কিছুই নেই। চলাই ফেরা যায় যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তো। আজকে বিশ্বটা একদম শ্রী ঠাকুর বলছেন যে কি বিভিন্ন কথা বলছেন, মানে সামনে এমন একটা সময় আসছে যেখানে এই যে বড় বড় যুদ্ধ মহাযুদ্ধ এগুলো কোনো কিছুই না। এই সৎসঙ্গীরা যদি এই কাজগুলোর মধ্যে যদি এগিয়ে না যায় তাহলে বিশ্বকে রক্ষা করা যাবে না, মনুষ্যত্বের মূল বুনিয়াদ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে এরকম। সেজন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গার মধ্যে করণীয় অনেক কিছু আছে। আজকে যা আমি করলাম না সেটা আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দেশের দশের জন্য এটা হয়ে দাঁড়ালো। সেটার জন্য কিন্তু সাফার আমরা সকলেই করব। তাই সকলের প্রতি অনুরোধ যে যার যার জায়গায় আছে সেই জায়গা থেকে অল্প বিস্তর আমরা যদি যে ধারাবাহিকতাটা যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে আর কি করতে পারবো না। শ্রী ঠাকুর বলছে এই নাম হারালে আর পাবি নে। আমি দেখলাম অনেকজনকে সমাজে এমন এমন দেখলাম যে কি ইষ্টগুরুর দীক্ষাকে সদ্গুরু যিনি হলেন লোকত্রাতা, যিনি সে পরম ধামে নিয়ে যেতে পারে, একমাত্র সদ্গুরুই সে ধামে নিয়ে যেতে পারে। শ্রী ঠাকুর বলছেন সেই দীক্ষাও চেঞ্জ করে কিছু কিছু গুরু দেখা গেল যে কি করলো, তার দীক্ষাই দিয়ে দিল। অথচ শাস্ত্রেই বলা আছে সদ্গুরু ত্যাগই মহাপাপ। শাস্ত্রেই বলা আছে সদ্গুরু ত্যাগই মহাপাপ। আর যারা গুরু হওয়ার যোগ্য না তারাও কিন্তু গুরু হয়েছে। তিনি নিজেই উদ্ধার হতে পারেননি, কিন্তু আরেকজনকে উদ্ধার করবেন কিভাবে? এবং সেই সকল গুরু আসলে তারা তো গুরু নয়, গুরুর নামান্তর। তারা সদ্গুরুর দীক্ষা চেঞ্জ করে এবং জানার পরও দীক্ষা চেঞ্জ করে তারা কি করছে, দীক্ষা দিচ্ছে। এটা কত বড় নারকীয় কাজ। একজন মানুষকে পদ থেকে পদভ্রষ্ট করছে।
তাহলে এর চেয়ে আর কি হয় না, আমরা পেয়েছি সেটা আমরা কি করি? কারণ শ্রী ঠাকুর বলছেন, আমাকে লিটন দা একটা কি দিল, এই জায়গার মধ্যে আমি একটু করে পড়ে শোনাচ্ছি, আপনাদের একটু সময়টা আর কি করবো না, আমাদের শ্রদ্ধেয় দাদার কাছ থেকে। শ্রী ঠাকুর বাইবেলে নাকি আছে তিনি লোকোদ্ধারের জন্য পুনরায় আসবে, নতুন নাম দেবেন, সে নামের ছাপ থাকলে কেউ সহজে কালের কবলে পড়বে না। তখন বালচার্স আসবে, শকুন সব আসবে, আর্মেগডন হবে। আর্মেগডন মানে এখানে বিভিন্ন জাতির মধ্যে প্রচন্ড সংগ্রাম হবে। তিনি নিজে চোরের মতো থাকবেন। শ্রী ঠাকুর, হ্যাঁ সরি প্রফুল্ল দা, চোরের মতো থাকবেন মানে কি? শ্রী ঠাকুর তিনি গোপনে থাকবেন, আত্মপ্রকাশ করবেন না, তাই অনেকে তাকে বুঝতে পারবে না। শকুন মানে রোটেন নলেজ, পচা জ্ঞান নিয়ে যারা থাকে, অর্থাৎ কদর্থী শাস্ত্র জ্ঞান নিয়ে অনেকে আসবে, ওই পচা জ্ঞানের মাপকাঠিতে মেপে তারা তাকে বুঝতে পারবে না। বালচারের মানে এও হতে পারে যে বালচারের মতো গুরুকে শোষণ করে খাবে। They will be there not to work for him, but to procure provision for their belly. তার কাজ করার জন্য তারা সেখানে যাবে না, তারা যাবে পেটের খাদ্য সংগ্রহের জন্য। তো এখানে আমি যে জিনিসটা এখানে দেখলাম, বলা হচ্ছে যে কি কদর্থী শাস্ত্র জ্ঞান নিয়ে অনেকে আসবে। এখন আমি দেখলাম যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং তজ্জাতীয় মহাপুরুষ বড় হচ্ছে না, দেখা যাচ্ছে কেউ অমুক দেবতাকে, কেউ শনি দেবতাকে, শিব দেবতাকে বড় করে তুলছে। দেখা যাচ্ছে শ্রী ঠাকুর বলছেন যে কি নাম করলে প্রণবে যাওয়া যায়, আবার প্রণব করতে হলে নাম হলো প্রণবের উপরে। প্রণব বলতে কি বোঝানো হচ্ছে? হরিওম। কিন্তু কিছু কিছু মানুষ সেই ঈশ্বরকে হরিওমের ভিতরে আটকে রাখতে চাচ্ছে, কিন্তু তিনি তো তার উপরে নাম, তিনি কি নামের প্রণবের উপরে, সে পরমেশ্বর। যাই হোক, আজকে আমরা সকলে একটু শোক সন্তপ্ত মা বীণাপাণি দেবীর মহাপ্রয়াণে। আসলে এই যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি ছিলেন তিনি হলেন আমাদের মা বীণাপাণি দেবী। পরম আমাদের সকলের পক্ষ থেকে আমরা আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, তাও আমরা প্রার্থনা করছি মা যেখানে থাকবেন পরম পিতার আশ্রয়ে থাকবেন, থাকেন যাতে সেই কামনা পরম পিতার কাছ থেকে আমরা প্রত্যেকের অন্তঃস্থ থেকে করি, সেই প্রার্থনা জানিয়ে আমার দিন আলোচনা এখানে শেষ করছি। সবাইকে রাশিদ জয় গুরু।